প্রচণ্ড গরমে মুখ তেলতেলে কালো হয়ে যাচ্ছে, মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, এই প্রচণ্ড ভ্যাবসা গরমে ঘামাচি সারা গায়ে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, মুখে ট্যান পড়ছে, যার ফলে স্কিন প্রচণ্ড পরিমাণ ডাল হয়ে যাচ্ছে। তো চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি Summer Glowing ফেস প্যাক। আমি একটা বন্ধুরা নিয়ে নিয়েছি শসা। দেখুন পিছন দিকে যে পোর্শনটা আমরা খাই না সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন শসার মধ্যে থাকে anti ageing property, anti oxygen আর ভিটামিন সি। এবার আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলু আমাদের মুখের ত্বক থেকে ট্যান রিমুভ করতে প্রচণ্ড পরিমাণ সাহায্য করে। এবার আমি আলুটাকে গ্রেট করে নিলাম। দেখুন একটা বাটিতে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার কি করব বন্ধুরা, আলু আর শসার থেকে আমি যে জুসটুকু হবে সেটা আমি চেপে বার করে নেব। আমরা চাইলে মিক্সিতে এটা করতে পারেন। দেখুন আমি এটাকে এখন চেপে রস বার করে নেব। দেখুন আমি রস বার করে নিয়েছি। এই গরমে আলু আর শসা স্কিনের জন্য যে কতটা উপকারী সেটা বলে বোঝানো যাবে না। দেখুন আমার আমি এই জুস বার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম বন্ধুরা এতে চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে ইনস্ট্যান্ট। দু চামচ মতো চালের গুঁড়ি আমি এতে এই জুসের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকে যে অতিরিক্ত পরিমাণ তেল হয় সেটা অবজার্ভ করতে সাহায্য করে। এবার আমি বন্ধুরা দিয়ে দেবো এক চুটকি মতো কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ বন্ধুরা আমাদের ত্বকে যে ব্রণ ফুসকুড়িগুলো হয় সেগুলোকে রোধ করতে সাহায্য করে। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা আমার summer glowing face pack ready. এখন আমি এটাকে মুখে অ্যাপ্লাই, মুখটা আমি নর্মাল জলে ধুয়ে এসেছিলাম, ধুয়ে এখন আমি এটা মুখে অ্যাপ্লাই করছি। আমাদের আমাদের গৃহিণীদের হয় কি বন্ধুরা, সারাটাক্ষণ আমরা উনুনের ধারে থাকি, প্রচণ্ড তাপে আমাদের স্কিন কী হয়, প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে, একটা ডাল ডাল ভাব কাজ করে, ডালনেস হয়ে যায়, স্কিনে কোনো জেল্লা থাকে না, স্কিনটা আস্তে আস্তে ধীরে ধীরে রুক্ষ শুষ্ক হয়ে যায়। এই ফেস প্যাকটা ব্যবহার করলে বন্ধুরা গরমকালে মুখে ইনস্ট্যান্ট জাদু এনে দেবে। মুখ দিনে দিনে এতটা গ্লো করবে সেটা আমরা ব্যবহারেই বুঝতে পারবেন। দেখুন এখন আমি শুকিয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। ফেস প্যাকটা যত সময় না শুকাবে তত সময় মুখ থেকে তোলা যাবে না। দেখুন আমি ফেস প্যাকটা এখন মুখ থেকে তুলে দিচ্ছি। দেখুন মুখটা কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে। এটা আমরা যখন ধরো রান্নাঘর থেকে চলে আসলেন, দুপুরে স্নানের আগে এই ফেস প্যাকটা ইউজ করে নিতে পারেন মুখে। পরপর তিন দিন যদি আমরা এই ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করেন, মুখ এতটা পরিমাণ দিনে দিনে গ্লো করবে আর মুখের স্কিনটা আস্তে আস্তে হেলদি হয়ে যাবে। যে রুক্ষ শুষ্ক ভাব ছিল সেটা থেকে স্কিনটা আস্তে আস্তে জেল্লা ফিরে পাবে। দেখুন, আমি মুখটা পুরোপুরি ধুয়ে এসেছি। তো চলুন আর একটা উপায় দেখানো যাক। এবার আমি নিয়ে নিয়েছি একটা ফিটকিরি। যে ফিটকিরি ঘামাচি হলে আমরা লাগাই, সেই ফিটকিরি আমি নিয়ে নিয়েছি জলে। দেখুন, জলে আমি নিয়ে নিলাম। এখানে একটা আমি কটন নিয়ে নিয়ে কটনটাকে জলে আমি চিবিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি মুখে হালকা হালকা করে সেই জলটা আমি লাগাচ্ছি। বন্ধুরা, আমরা বাজার চলতি যে টোনারগুলো ইউজ করি তার থেকে এই যে টোনার, ন্যাচারাল টোনার মুখে এতটা পরিমাণ স্কিনটা হেলদি করে দেবে, আমাদের ত্বক থেকে সমস্ত রকমের ইচিং প্রবলেমটাকে কাটিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।